এই মেয়ে, তুমি আমাকে এত কেন ভালোবাসো? তোমার সাথে বিয়ে ভেঙে দিছি, তোমাকে এত কষ্ট দিছি, এরপরও তুমি আসছো আমার কাছে।
ভালোবাসা কতটা কষ্টের সেটা তো তুমি জানোই। ভালোবাসা আমাদের আত্মসম্মানকে একদম শেষ করে দেয়।
ভাই মুন্তাসির ভাই,
তুই এখানে?
ভাই রূপু আপু তো আপনার লেগে চিঠি পাঠাইছে ভাই।
তোর হাত দিয়া চিঠি পাঠাইছে?
হ ভাই, আমি আগেই ভাই আমার দোকান খুঁজতে হইব, আর আপনি আপনার পার্সোনাল কাম শেষ করে আমার ফোন দেন, ওয়েট করতেছে।
মুরতাসিন, যতক্ষণে চিঠিটা পড়ছো আমি চলে গিয়েছি। হ্যাঁ, আমি চলে গিয়েছি। দেখো মুরতাসিন, ভালোবাসা হলো একটা নৌকার মতো। নৌকা সুন্দর মতো চলে বৈঠার কারণে, কিন্তু ভালোবাসার নৌকায় কোনো বৈঠা থাকে না। আর একবার মানুষ যদি ভালোবাসার দিক হারিয়ে ফেলে, সে বৈঠা ছাড়া নৌকা যেভাবে পানিতে ভাসে, গন্তব্যহীনভাবে সেইভাবে ভাসতেই থাকে, ঠাঁই খুঁজে পায় না। আমাকে ভালোবেসে জীবনে তুমি ঠাঁই খুঁজেই পাচ্ছ না, পাবেও না। আমার সাথে জড়ালে আরও পাবে না। দেখো, অনেক সময় আমরা যাকে ভালোবাসি সে আমাদের জন্য মঙ্গলজনক হয় না। আমি কোনো কালেই তোমার জন্য মঙ্গলজনক ছিলাম না, এমন কারণই হতে পারেনি। আমাকে ক্ষমা করে দিও। আমি আজীবন শুধু কষ্টের কারণই হয়েছি। অবশ্য এই কষ্টের কারণ আমি হতে চাইনি। আমি এইবার কষ্টের কারণ হচ্ছি, কিন্তু মুরতাসিন, তুমি এবার ঠাঁই পাবে। পায়েল হলো সেই ঠাঁই। দেখো, সবাই সেই ভাগ্যবান হয় না যাকে কেউ তার থেকে অনেক ভালোবাসে। আমি ভাগ্যবান যে আমাকে তুমি অনেক ভালোবেসেছ, কিন্তু তুমি ভাগ্যবান ছিলে না। কিন্তু এখন তুমিও সেই ভাগ্যবান যাকে তোমার থেকেও তোমাকে কেউ একজন চায়। সে আর কেউ নয়, পায়েল। ভালো থেকো। আমি যত দিন বেঁচে আছি তোমাদের জন্য দোয়া করব। আর হ্যাঁ, সব হৃদয়ের মানুষই জীবনে থাকে না, শুধু হৃদয়েই থাকে। আমি না হয় হৃদয়েই থাকলাম।
এই মেয়ে, তুমি আমাকে এত কেন ভালোবাসো? তোমার সাথে বিয়ে ভেঙে দিছি, তোমাকে এত কষ্ট দিছি, এরপরও তুমি আসছো আমার কাছে।
ভালোবাসা কতটা কষ্টের সেটা তো তুমি জানোই। ভালোবাসা আমাদের আত্মসম্মানকে একদম শেষ করে দেয়। আমরা না বুঝি যে আমাদের আত্মসম্মানটা শেষ হয়ে যাচ্ছে, তাও তোয়াক্কা করি না। যতবার কোনো নারী বা পুরুষ সত্যিকার অর্থে কাউকে ভালোবাসতে শুরু করে, তখনই তারা তাদের আত্মসম্মানকে হারাতেও শুরু করে। আর যখনই ভালোবাসায় দূরত্ব আসে, তখন গিয়ে তারা উপলব্ধি করে যে তারা তাদের আত্মসম্মানকে কিভাবে খুইয়েছে। আত্মসম্মান নিয়ে প্রেম করা যায়, ভালোবাসা যায় না। আমি মুর্তসির তোমাকে ভালোবেসেছি, তাই আজ আমার এই দশা। তুমিও তো ভালোবেসেছিলে রূপু আপুকে,
এই যে জীবন শেষ হলো বলে
তাই আত্মসম্মান হারিয়ে রূপু আপুকে ফিরে পাবার আশায় আবার গিয়েছিলে না?
একটা কথা বলার ছিল তোমার তরে,
আমি ঠিক সেইভাবেই তোমার জন্য আবার এখানে আসলাম।
তুমি শুনবে কি আমার শেষ ইচ্ছে?
তুমি তোমার কষ্টটাকে লাঘব করতে পারোনি, কিন্তু তুমি আমাকে তোমার বউ করলে
শেষবার তোমার চোখে চাই ভালোবাসা মিলেমিশে।
আমার কষ্টটা লাঘব হয়ে যাবে।
কত স্বপ্ন রেখেছিলাম তোমার স্রোতে,
দেখো, তুমি তোমার হৃদয়ে ওনার জন্য জায়গা রাখো,
কত কথা জমেছিল অশ্রুপাতের রাতে।
কিন্তু আমাকেও একটু জায়গা দাও।
একটা বার বলো তুমি ভুলে যাবে না আমায়, এই মিথ্যে আশায় হৃদয় একটু শান্তি পাতে। একটা বার বলো তুমি ভুলে যাবে না আমায়, এই মিথ্যে আশায় হৃদয় একটু শান্তি পায়। শেষ ইচ্ছে আমার তোমার পাশে থাকি, সব শেষে শুধু তোমাকেই ডাকি। তুমি রবে মনে এটাই চাওয়া, আমার শেষ ইচ্ছে তোমার।